নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? আমিও ভালো আছি। একটু ঠান্ডা লেগেছে, কিন্তু এখন ঠিক আছি। ঠান্ডাটা লেগেছে বলেই না ছাদে এসে এত ভালো লাগছে। এখনও সেরকম রোদের তেজ হয়নি, কিন্তু এই রোদটাই আমার ভীষণ ভালো লাগছে। কটা দিন একটু জ্বরে ভুগেছি, সেইভাবে ভিডিও করতে পারিনি, কিন্তু তন্নির আবার স্কুলে মক টেস্ট চলছে, তো সেই কারণে শুয়ে বসে থাকলে তার হবে না, সবই করতে হবে। এই দেখো, এখানে একটা কি সুন্দর প্রজাপতি বসেছিল, যা উড়ে চলে গেল। গাঁদা গাছগুলো বেশ অনেকগুলো গাঁদা গাছ, একটা না দুটো তো বোধহয় মরেই গেছে, এইটা ভালো আবার টিকে গেছে। এই গাছটা এক সপ্তাহ হয়নি নিয়ে এসেছি, দেখো সেরকমভাবে আবার শুকিয়েও যাচ্ছে। এই ফুলগুলো এই ফুলগুলো কীরকমভাবে যেন মাথা নত করে থাকে, কেমন লাগে। কি সুন্দর কুঁড়িটা বেশ থোকা হয়ে ফুটবে তা না। এখানে আরও অনেক কুঁড়ি দেখা যাচ্ছে। আমার এই স্থলপদ্ম গাছটাতে দেখো নিচের দিকে কত পাতা গজিয়েছে এইখানে, কিন্তু এই ডালটাতে এখনো কিছু হয়নি, দেখা যাক কি হয়। আর এইগুলো সব জবা গাছ, একটা সাদা আছে, একটা পিঙ্ক আছে। গাছগুলো ধরে গেছে মাটিতে। দেখ ধনে পাতা গাছগুলো একটু বেড়েছে। আমি কা প্রত্যেক দিন না, প্রত্যেক দিন না, মাঝে মাঝে, কালকেও নিয়েছি, তার আগে একদিন বোধহয় রবিবারও নিয়েছি। দুপুরে খেতে বসার সময় একটুখানি ডগা ছিঁড়ে ছিঁড়ে নিয়ে চলে যাই, ভাতের সাথে খাই। এত সুন্দর গন্ধ। বাজার থেকে ধনে পাতা আনলে সেই ধনে পাতাগুলো একটুখানি আরও বড় বড়, তোর গন্ধটা একটু অন্যরকম, আর এটা একদম কচি ধনে পাতা, তো কি সুন্দর গন্ধেই ভাত খাওয়া হয়ে যায়। শুধু শুধুই ডাল দিয়ে মেখে খেয়ে নিই। নিম গাছগুলোতে এখনও কচি পাতা হয়নি, তো শীতের শেষে বেশ কচি কচি পাতা হয়, আর তখন আমি প্রায় দিনই একটু নিম পাতা ভাজা করি। আর সেই সময় বসন্তকালে একটু নিম পাতা খাওয়াও উচিত।
ও মা, ওই দেখো আমের মুকুল এসেছে, এইখানটা এসেছে। চলো তারা উপরে ছাদটায় যাই। নিচ থেকে কোথায় যেন দেখলাম আমের মুকুল এসেছে। এই যে দেখো, ডিসেম্বর মাসেই আমের মুকুল হয়ে গেছে, গুড়ি গুড়ি একদম চোখে দেখা যায় না, বিন্দু বিন্দু আমও হয়েছে। এই দেখো, এই একটা ডালেই দেখছি, আর তো খুঁজে পাচ্ছি না। কত আমের মুকুল হয়েছে, কি সুন্দর লাগছে না? ডিসেম্বর মাসে কি সুন্দর আমের মুকুল চলে এসেছে। আর আর বোধহয় যে এই জায়গায় একটু এসেছে, এইখানে আর তো দেখতে পাচ্ছি না সেরকম। ভালোই হয়েছে, এই জায়গায় আমগুলো হলে হাত দিয়ে পাড়তেও সুবিধা হবে। তবে দেখা যাক কতদূর কি থাকে। অত অর্ধেক পিঁপড়েতে খেয়ে না, অর্ধেক ঝরে পড়ে যায়, আর আমাদের খোঁজ পাওয়ার আগে পাখিরা খোঁজ পেয়ে যায়। আমি ওই জন্য না কাঁচা থাকতেই পেরে নিই। আমাদের গাছের আমগুলো খুব কাঁচা মিঠে, মানে তোমার কাঁচা অবস্থায় খুব ভালো। তখন পেরে আচার বানাই, আম তেল করি। গত বছরে আম তেল করেছি, এখনও চলছে। ওই যখন যখন তেল শেষ হয়ে যায় তখন তখন তেল দিয়ে দিই। আম তেলের কথা মনে পড়লো, আম তেলের নতুন তেল ঢেলেছিলাম, শিশিটা রোদে দেওয়া হচ্ছে না, নিয়ে আসি, দিয়ে একটু রোদে দিয়ে দিই। আর সব থেকে বড় কথা হচ্ছে বেশ দু তিনবার জেলি করি। মানে আমি আমি একটু মিষ্টির পোকা, মিষ্টি মানে ঠিক রসগোল্লা সন্দেশ খেতে হবে তা না, এই খেতে বসে একটু হয়তো একটু জেলি থাকলে জেলি খেলাম, এই আমের জেলি করে রাখি যখন রুটি খাওয়ার পরে একটু আমের জেলি দিয়ে রুটি খেতে রুটি খাই। আর ব্রেড দিয়ে তো খাওয়াই যায়, বেশি আম পাওয়াও যায় না, পাখিতে অর্ধেক খেয়ে নেয়, ভামে খেয়ে নেয়। চলো নিচে তো যেতে ইচ্ছা করছে না, কিন্তু যেতে তো হবেই। এই মাত্র জল খাবার খেলাম, রুটি। তো রুটি খেয়ে ছাদে এসে একটু পায়চারি করে নিলাম, একটু হজমও হয়ে গেল। রোদটা এত ভাল লাগছে, সর্দি লেগেছে আর সর্দিতে মাথাটা একটু যন্ত্রণা করছে, আর নিচে যেতে ইচ্ছা করছে না।
কিছুটা রান্না কমপ্লিট করে আবার একটু বেরোলাম রেডি হয়ে যাচ্ছি একটু মিষ্টির দোকানে টক দই আনতে। মেয়ে আবদার করছে অনেক দিন ধরে যে দই মাছ খাবে, তো দই মাছ খাবে তো যথারীতি টক দই তো দরকার। তো যাচ্ছি আমি একটু মিষ্টির দোকানে, কাছেই। আর এ দেখো আমাদের ক্লাবের প্যান্ডেল দেখছো, এই তেরোই ডিসেম্বর আমাদের ক্লাবের ফাউন্ডেশন ডে ছিল। তো বারো তেরো চোদ্দো তিন দিন ধরে এখানে বিশাল প্রোগ্রাম হয়েছে। রাত্রিবেলা গান, তারপর নাটক। আমাদের ক্লাবে আমি যখন ছোটো থেকে তখন থেকেই, মানে ছোটো ছিলাম তখন থেকেই দেখি একাঙ্ক নাটক হয়। আর তারপর দুদিন ধরে নাটক হয়েছে, রক্তদান শিবির, তারপরে বসে আঁকো প্রতিযোগিতা, এইসব হয়েছে। আমার দই কেনা হয়ে গেছে, মিষ্টি টক দই কেনা। আমি আবার বাড়ি ফিরছি। তো প্রত্যেক বছর আমি আসি ক্লাবে, ছোট্ট থেকেই আসি, কোনো বছর বাদ যায়নি, কিন্তু এবছর ইচ্ছা করে আসিনি, কারণ আমি আসলে মেয়েও আসতে চাইবে। আর মেয়ের এবারে মাধ্যমিক পরীক্ষা যেহেতু, সুতরাং ওকে আর রাত্রিবেলা নিয়ে আসিনি, আর ও আসবে না আমি আসবো, তাই জন্য আমিও আর আসিনি। এই প্রথম হলো যে আমি ক্লাবের মানে ফাউন্ডেশন ডেতে আসলাম না। চলো এবার বাড়ি যাওয়া যাক, এখনও মাছ রান্নাটা বাকি আছে।
এলাম প্রায় অনেকক্ষণ পর, আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট। কিছুটা রান্না কর মানে বেশিরভাগ রান্না করেই গিয়েছিলাম, করে বেরিয়েছিলাম একটু পাড়াতেই বেরিয়েছিলাম, একটু টুকটাক জিনিস আনার ছিল, আর একটু টক দই নিয়ে এলাম। মেয়েটা আমার একটু দই মাছ খেতে চেয়েছে, তো ওই দই মাছটাই বাকি আছে। মাছে নুন হলুদ মাখিয়েই রেখেছিলাম।
মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে ফোড়ন হিসাবে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিলাম আমি যে মিক্সিতে মশলা করে রেখেছিলাম আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। মশলাটা দেখো একটু জল ছেড়ে, মানে জলটা একটু শুকিয়ে শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দেব টক দই। টক দইটা অবশ্যই ফেটিয়ে দেব।
আমার শ্বশুরবাড়িতে এখানে মাছ মাংসতে কেউ মিষ্টি খায় না, কিন্তু টক দই দিয়েছি বলে আমি সামান্য একটুখানি চিনি দিলাম, একদম অল্প একটুখানি। আর দিলাম একটুখানি, এটা হচ্ছে ব্ল্যাক পেপার, মানে গোলমরিচের গুঁড়ো, অল্প একটুখানি দিলাম। দিয়ে টক দইটা এর মধ্যে দিয়ে দেবো। মেয়ের জন্মদিনে অনেক কিছু আইটেম করেছিলাম, তার মধ্যে দই মাছ একটা আইটেম ছিল। এবার ওর সেদিন খুব ভালো লেগেছে, অনেক দিন ধরে বলছে মা দই মাছ করবে, দই মাছ করবে। এবার সব রকম মাছে তো আর দই মাছ করা যায় না, তো এরকম এই যে মাছগুলো, এই মাছগুলোতে দই মাছ ভালো হয়, তাই জন্য আজকে এই মাছ আছে দেখে দই মাছ করলাম। হয়ে গেছে এখানে দই মাছের রেসিপি। গ্রেভিটা একটু শুকিয়ে শুকিয়ে গেছিলো বলে অল্প জল দিলাম। এটা ঝোল করব না, কিন্তু একেবারে মানে শুকনোও করবো না, মানে ওই গা মাখা যেটাকে বলে, একটু গ্রেভি রাখবো, নাহলে মেয়ের আবার একটুখানি মানে একেবারে শুকনো খেতে পারে না, তা বলে এই জিনিসটা আবার ঝোলও ভালো লাগবে না। চলো এটা চাপা দিয়ে দিই, এটা হোক। আমি আজকে কি কি রান্না করেছি দেখবে চলো। আমাদের মেনু হচ্ছে এখানে ভাত আছে, ভাতের সাথে এটা হচ্ছে লাল শাক বড়ি দিয়ে করেছি। আমি বেশিরভাগ সময় লাল শাক ভাজা করি, কিন্তু আজকে একটু চচ্চড়ি করেছি বড়ি দিয়ে। এখানে করেছি মুসুর ডাল, ফোড়ন দিইনি, এটা মেয়ে খুব ভালোবাসে। মুসুর ডাল সেদ্ধ করে এর মধ্যে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, কাঁচা সর্ষের তেল, তার সাথে করেছি এখানে আলু মাখা। মাছটা ফুটতে শুরু করে দিয়েছে, এর ওপর একটুখানি জাস্ট একদম অল্প একটু ভাজা মশলা ছড়িয়ে দেবো। এমনিতে তো গরম শুকনো এই গোটা গরম মশলা ফোড়ন দিয়েইছি, সামান্য একটু ভাজা মশলা ছড়িয়ে দেবো।
হয়ে গেছে দেখো আমার দই মাছের রেসিপি। আর আমি এভাবেই দই মাছ করি। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো জানিও, তোমরাও হয়তো জানো। তো এক একজন এক এক রকমভাবে করে। তো আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। মেয়ের আবদারে করলাম আবার। আর এর সাথে সাথে আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। আর ঠান্ডা তো বেশ ভালোই পড়ছে দিনে দিনে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমাকে কমেন্ট করো, তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। আসি তবে আজ, টাটা।